বুখারী শরীফের ছয় হাজার তিনশো বিশ নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা, যখন তুমি বিছানায় আশ্রয় গ্রহণ করতে যাও, বিছানায় যাওয়ার পর তখন তুমি সর্বপ্রথম তোমাদের কাজ হলো ইদা আওয়া আহাদুকুম ইলা ফিরাশি, যখন তোমাদের কেউ বিছানায় যাও, যাওয়ার পর তোমাদের প্রথম কাজ ফালয়ানফুত ফিরাশাহু বিদাখিলাতি ইজারিহি, সে যেন লুঙ্গির নিচ দিয়ে তার বিছানাটা এইভাবে তিনবার ঝাড়া দেয়। ফালয়ানফুস ফিরাশা বিদাখিলাতি ইজারি, সে যেন তার বিছানাটা লুঙ্গির নিচের অংশ দিয়ে তিনবার ঝাড়া দেয়। যদি আপনারা ঝাড়ু, ছোট্ট ঝাড়ু ব্যবহার করেন, তো যেহেতু নবীর সুন্নত, তো আমার আপনার লুঙ্গির নিচ দিয়ে এইভাবে একটু ঝাড়ু দিয়া সুন্নতটা আদায় করলে সমস্যা কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু লা ইয়াদরি, কেননা সে জানে না, আমার উম্মত জানে না, মা খালফাকু আলাই, তার অগোচরে বিছানায় কোনো বিষাক্ত কিছু থাকতে পারে, তাই সে যেন ঝাড়ু দিয়ে নেয়। দেখেন নবী তার উম্মতকে কতটা ভালোবাসে যে ঘুমাইতে গেলে আমার উম্মত যেন কোনো বিপদে না পড়ে, এজন্য সতর্কতামূলক আমাদেরকে জানায় দিলেন, উম্মত বিছানায় যাইবা, ঘুমানোর আগে বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিবা, যেন কোনো সাপ বিচ্ছু তোমাকে দংশন করতে না পারে। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর কি করবেন? তিরমিজি শরীফের তেত্রিশশো আটানব্বই নাম্বার হাদিস আসছে, হাতটা মাথার পিছনে রাখবেন এইভাবে, এই যে এইভাবে, কিভাবে? এইভাবে, এইভাবে, এই এইভাবে রাখার পর এইভাবে শুয়ে থাকবেন। শুয়ে শুয়ে আল্লাহকে বলবেন, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবাসু ইবাদাক, আল্লাহ যেদিন আপনি কিয়ামতের মাঠে আপনার বান্দাদেরকে উঠাবেন সেদিন আপনার আযাব থেকে আমাকে হেফাজত করবেন। চিন্তা করেন, বিছানায় গিয়ে এগুলো আমগরে শিখায় নবীজি। তারপর কি করবা তুমি? তারপর মুসলিম শরীফের বর্ণনা আসছে, তারপর সাতাইশশো চোদ্দ নম্বর হাদিসে আসছে, তুমি ফালইউসাম্মি বিসমিল্লাহ বলবা, ওই যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়াটা পড়েন, এটা পড়বা। পড়ার পর এরপর আবার বুখারীর বর্ণনা আসেন, ছয় হাজার তিনশো বিশ নম্বর হাদিসে আছে, রাসূল বলেন, তুমি যখন বিছানায় শরীরটা লাগাইবা তখন তুমি পড়বা ওয়াদাতু জামবি বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি, আল্লাহ আপনার নামে আমার দেহটা বিছানায় লাগাইলাম, ওয়াবিকা আরফাউহু, আপনার নামে আবার আমি দেহটা বিছানা থেকে উঠাবো যদি আপনি চান। ইন আমসাকতা নাফসি ফারহামহা, মাবুদ আমার ঘুমের মধ্যে যদি আমার জানটা আপনি আটকায় রাইখা দেন, আমাকে যদি আর জানটা ফেরত না দেন, আমাকে যদি ঘুমের মধ্যে আপনি মৃত্যু দিয়ে দেন, ফারহামহা, তাহলে আমার জানের প্রতি আপনি দয়া করেন। মুসলিম শরীফের বর্ণনা, ফাগফিরলাহা, আমার জান আপনি মাফ করে দেন। আল্লাহ আমার ঘুমে যদি মরণ হয়ে যায়, আমাদের নবী কতটা মায়া দেখেন, আমাকে আপনাকে বলতেছে এটা বলো আল্লাহর, এটা বইলা তুমি ঘুমাও। কি যে আল্লাহ আমার ঘুমের মধ্যে যদি আমার মরণ দিয়ে দেন, আমি যদি আর উঠতে না পারি, তাহলে আমার এই জানটার প্রতি আপনি দয়া করেন, আমার এই জানটাকে আপনি ক্ষমা করে দেন। এরপরে দেখেন কি শিখাইছে, ওয়াইন আরসালতাহা, আপনি যদি আমার জানটা আবার আমাকে ফেরত দিয়ে দেন, ফাহফাজুহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন, আপনার নেককার বান্দাদেরকে যেইভাবে হেফাজত করেন আমার জানটা আপনি এইভাবে হেফাজত করে নিয়েন। এই কথাগুলা আল্লাহর জিকিরে আপনি ঘুমানোর সময় আল্লাহকে বলবেন। আমি বাংলাটা আবার বলছি, যদি আরবিটা না পারেন আরবিটা আমি আবার একবারে বলছি। বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন। সহিহ বুখারী ছয় হাজার তিনশো বিশ নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা হাদিস। এই হাদিসের কিতাবের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আমাদেরকে শোয়ার পর আমরা যেন এইভাবে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আমার ঘুমটাও হয়ে গেল আল্লাহর জিকিরের সাথে, আর আমার জাগরণটা যে বললাম আমরা দুজন একসাথে বসলাম, বসার পর আমাদের কিছু আলোচনায় যেন অবশ্যই আল্লাহর জিকির থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ইত্যাদি এগুলা থাকে। তাই তো আলোচক যারা আলোচনা শুরু করে কিভাবে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, প্রথমে আল্লাহর প্রশংসা করে এরপর নবীর উপর দুরূদ পড়ে, ঠিক না? কারণ মসজিদ যেন জিকির শূন্য না হয়। এখন যে কথাটা বলবো অনেকের মনে খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে, বাকি গার্জিয়ানরা সাবধান হয়ে যাবেন, সন্তানদেরকে এই মসজিদ থেকে দূরে রাখেন। কি দেখেন, আবু দাউদ শরীফের চার হাজার আটশো পঞ্চান্ন নাম্বার হাদিস, এই হাদিসে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিন কওমিন ইয়াকুমুনা মিন মাজলিসিন লাম ইয়াজকুরুল্লাহ, কোন সম্প্রদায় এমন কোন মজলিস থেকে উঠলো যে মজলিসের মধ্যে আল্লাহর নাম নেয় না। গানের কনসার্টে গেলেন, দুই ঘন্টা গান শুনলেন, এক ঘন্টা গানের মজলিসে ছিলেন, গান শুনছেন, আধা ঘন্টা গান শুনছেন, এক ঘন্টা গান শুনছেন, শুনে এবার আইসা পড়ছেন। আল্লাহ নবী বলেন, মা মিন কওমিন ইয়াকুনুনা মিন মাজলিসিন, কোন সম্প্রদায় এমন কোন মজলিস থেকে উঠছে, লা ইয়াজকুরুনাল্লাহ, যে মজলিসে আল্লাহর নাম নেয় না। আচ্ছা, গায়ে হলুদের অনুষ্ঠান কি দেশ গ্রামে হয়? এইসব এলাকাতেও হয়? আমি তো ভাবছি শুধু ঢাকাতে হয়। গায়ে হলুদের অনুষ্ঠানে গান বাজায়নি এরকম বড় বড় বক্স লাগায়? আচ্ছা, গায়ে হলুদে খানা টানার আয়োজন হয়নি? আচ্ছা, খানা কি গোস্ত টোস্ত ইত্যাদি খাওয়ায় না? আচ্ছা, বিয়ে বাড়ির আয়োজন হয়নি? ওই বিয়ের পার্টিতে বউ বাতে বড় বড় গান সারে ডেকসেট সাইরা গান বাজায় এমন আয়োজন হয়নি? নাউজুবিল্লাহ। তাহলে শোনেন, আয়োজনে গিয়ে খাইলেন খাসি, খাইলেন গরু, খাইলেন মুরগি, কিন্তু নবীজি দেখেন কি কয়, আপনারা কি খাইয়া বেরোইছেন, নবীজি কি কয় দেখেন। গরু খাইছেন না, মুরগি খেয়েছেন। এই জন্য ভালো মানুষ যারা, আপনারা যদি এই সমস্ত দাওয়াতে জানি, চুপচাপ নিচের দিকে তাকায় বসে থাকবেন, গান হইতেছে আশেপাশে, কি করবেন? আত্মীয়র বিয়া এইকা চলে গেছেন, তো গিয়া নিচের দিকে তাকায় বসে থাকবেন, যতক্ষণ পারেন ইস্তেগফার পড়তে থাকবেন, খানাটা দিব কোনো মতে, খেয়ে তাড়াতাড়ি বের হয়ে চলে আসবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সম্প্রদায় এমন কোন মজলিস থেকে যদি ওঠে যে মজলিসে আল্লাহর নাম নেওয়া হয় না, আল্লাহর নাফরমানি করা হয়, ইল্লা কামু আন মিসলি জিফাতি হিমার। আল্লাহ নবী বলেন তারা মরা গাধার ভোজন সভা থেকে বের হয়ে আসছে। মরা গাধার ভোজন সভার আয়োজন হয়েছে, ওই আয়োজন থেকে আমার উম্মত বের হয়ে আসছে। তাহলে জিকির শূন্য মজলিস থেকে যদি বের হন, মরা গাধার ভোজন সভা থেকে আপনি বের হয়ে আসলেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আপনি শুয়ে রয়েছেন রাতের বেলা, বালিশে মাথা লাগাইছেন, ঘুম আসে না, এই অভিযোগ আসেনি সবার? ঘুম আসে না। ঘুম আসবে কিভাবে? রাত সাতটার পরে মোবাইল আর চালায় না। ঘুম যদি কালকে থেকে না আসে আমারে জানায়, সাতটার পরে আর মোবাইল চালায়েন না, এটা আলমারিতে উঠায় রাখেন। এরপরে আপনি দেখেন ঘুম না এসে উপায় আছে কিনা। সাতটার পরে আপনি একটু বই দেখবেন বসে বসে, একটু মনে করেন একটা ভালো কিতাব দেখলেন, হাদিসের কিতাব, কোরআনের কিতাব দেখলেন, ইবলিস আইসা পা টিপবে, ঘুমা ঘুমা ঘুমা। আপনার ঘুম না এসে উপায় নেই। রাতের বেলা আপনি মোবাইল সরায়া দেন, বিছানায় মাথা লাগাইলেন, ঘুম আসে না, আঙ্গুলের কড়া গনতে থাকেন, আর একশো বার পড়েন সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবাদেরকে বলেন, আয়াজিজু আহাদুকুম আইয়াকসিবা, তোমাদের কেউ কি আছো সক্ষম নাকি অক্ষম? সাহাবারা কয়, হুজুর কি অক্ষম? আইয়াকসিবা আলফা হাসানা, তোমাদের মধ্যে আই আয়াজিজু আহাদুকুম, তোমাদের কেউ কি অক্ষম? আলফা হাসানা, আইয়াকসিবা আলফা হাসানা, তোমাদের কেউ কি অক্ষম? এক হাজার নেকি কামাই করতে কি কেউ অক্ষম? সাহাবারা কয়, হুজুর এটা কি কইলেন আপনি, এক হাজার নেকি কি কেউ পারবো আমরা কামাই করতে খুব সহজে? নবীজি কয়, আমি এমন এক সিস্টেম শিখাই দিব, যেই সিস্টেম অবলম্বন করলে এক হাজার নেকি নিমিষেই তোমরা কামাই করতে পারবা। সাহাবারা বললেন, হুজুর কি আমল? আল্লাহ নবী কয়, ইউসাব্বিহু মিআতা তাসবিহা, একশো বার সুবহানাল্লাহ পড়ো, ইউকতাবু লাহু আলফু হাসানা, তার আমলনামায় আল্লাহ পাকের পক্ষ থেকে এক হাজার নেকি লিপিবদ্ধ হয়ে যায়। শুয়ে শুয়ে সুবহানাল্লাহ পড়েন এক হাজার বার। এবার আল্লাহ নবী বলেন, যদি তোমার এক হাজার নেকি লেখা না হয় তোমার জীবন থেকে, ইয়াদাউ আনহু অথবা ইউহাত্তু আনহু আলফু খতিয়া, তোমার জীবন থেকে এক হাজার গুনাহ ঝরে পড়ে মুছে যায়। কয়শো বার সুবহানাল্লাহ? একশো বার। কয়শো বার সুবহানাল্লাহ? একশো বার। এবার আরেকটা, যদি দেখেন একশো বার পড়ার পরে ঘুমায় না, এখন আরেকটা পড়বেন, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, বলেন সুবহানাল্লাহি একশো বার। এটাও কয়বার? আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এতটুকুই তুমি একশো বার পড়লা। গুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তোমার গুনাহ মাফ। তোমার গুনাহ, তাহলে আপনার সমস্যা কোথায়? গুনাহ মাফ করাইবেন। বাস এবার রাতের বেলা কিছু গুনাহ হয়ে গেছে কালকে, গতকালকে মনে করেন গুনাহ হওয়ার পরে এশার নামাজ পড়ে আপনি মনটা খারাপ, আর এই গুনাহগুলা করলাম, এখন বাস এশার নামাজের পরেও দুই একটা গুনাহ হয়ে গেছে, রাত্রে ঘুমায় রইছেন, এই তাসবিহগুলা পড়ছেন, পড়িয়া টইরা ফজরের সময় উঠছেন। উঠার পর এবার আপনি উজু করবেন, উজু করে তো ফজর নামাজ পড়বেন। তিরমিজি শরীফের দুই নাম্বার হাদিস, আজকে থেকে মনে রাখবেন, মা বোনরাও সবাই, নারী পুরুষ সবাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা তাওয়াদ্দা আল আব্দুল মুসলিমু আউল মুমিনু, কোন মুসলমান যখন ওযু করে, কোন মুমিন যখন ওযু করে, ফাগাসালা ওয়াজহা, চেহারা যখন ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি মা'আল মাই আও মা আখিরি কাতরিল মা। আল্লাহ নবী বলেন, আমার কোন মুসলমান উম্মত, কোন মুমিন উম্মত, উম্মতি কোন নারী পুরুষ যদি ওযু করে, ওযু করার সময় যখন চেহারা ধৌত করে, চোখ দিয়া যত গুনাহ করছে ওই চেহারার পানিগুলা ঝরে পড়ার শেষ ফোঁটার সাথে তার চোখের গুনাহগুলা ঝরে পড়ে যায়। মন দিয়ে ওযু করবেন। কি দিয়ে ওযু করতে হবে? হ্যাঁ, মন দিয়ে, যে আমার গুনাহ ঝরে পড়বে। ওয়াইদা গাসালা ইয়াদাইহা, হাত যখন ধৌত করে, খরাজা মিন ইয়াদাইহি কুল্লু খাতিআতিন বাতাশাতহা ইয়াদা, দুই হাত যত গুনাহ করছে পানির শেষ ফোঁটার সাথে সব গুনাহ পড়ে যায়। তাহলে আপনারা এই আমলগুলা মনোযোগ সহকারে করা, খুব মনোযোগ দিয়ে করা। এখন করতে গিয়ে আবার এমন যেন না হয় যে কিছু অংশ শুকায় রয়েছে, তাহলে কিন্তু আবার নামাজ হবে না। দলিল সহিহ বুখারী ষাট নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, তাখাল্লাফা আন্নান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমাদের এক সফরে পিছনে পড়ে গেলেন। সাফারনাহা ফি সাফরাতিন সাফারনাহা, এক সফরে আমরা আল্লাহ নবীর সাথে ছিলাম, ওই সফরের মধ্যে আল্লাহ নবী পিছনে পড়ে গেলেন। তাখাল্লাফা আন্নান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা, এক সফরে নবী আমাদের পিছনে পড়ে গেলেন, তো আমরা সামনে। ফাদরাকানা, আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন, মানে তাড়াতাড়ি আসছে। ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ চলে যায় যায় অবস্থা, তো আসর তো তাড়াতাড়ি পড়তে হবে। এখন আমরা উযু করতে লাগলাম, নাহনু নাতাওয়াদ্দাউ, আমরা উযু করতে লাগলাম। ফাজআলনা নামসাহু আলা আরজুলিনা, পা গুলা কোনো মতে ধুইতে লাগলাম। তো ধুইতে গিয়া অনেকের পায়ের এই পিছনের গোসা শুকনা রইছে, তাড়াতাড়ি ফজর পড়তে হইব। আবার আপনারা অনেকে তাকবীরুল্লাহ ধরতে গিয়া পায়ের গোসা ধর না, আরে কোনো মতে হইলে হইছে, তাকবীরুল্লাহ ধরতে হইব। নাদা বিআলা সাউতিহি, পিছন থেকে আল্লাহ নবী জোরে আওয়াজে ডাক দিলেন, এই এই কয়ে ডাক দিলেন। সাহাবারা কয়, ঘটনা কি, কি হইছে, নবী দিয়ে তো জোরে ডাক দিছে। সবাই তাকাইছে, হুজুর জি, ওয়াইলুন লিল আকাবি মিনান নার, ওয়াইলুন লিল আকাবি মিনান নার মাররাতাইনি আও সালাসা, দুইবার অথবা তিনবার বললেন, পায়ের গোড়ালির যেই জায়গাগুলা শুকনা এগুলা জাহান্নামে যাবে, এগুলা জাহান্নামে যাবে। শুকনা জায়গা নিয়ে নামাজ পড়ো, নামাজই তো হবে না, এগুলা জাহান্নামে।
তাহলে আমরা ইবাদত করতে গিয়ে যেন ভুল না হয়ে যায়। তো যাই হোক, আমরা জানলাম কি জাগ্রত ঘুমন্ত জিকির শূন্য যেন আমাদের জবান না হয়। কেন বলেন তো? ওই দিল যেন আমাদের সাফ থাকে, আর ওই দিলকে যদি আমরা তাজা প্রশান্ত হৃদয় বানাইতে চাই তাহলে জিকিরের বিকল্প নাই। তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাদিস। এই হাদিসটা বলার আগে আমার সাথে সবাই, উনি আমাকে দেখানোর জন্য না, আমি ওনাকে দেখানোর জন্য না, উনি ওনাকে দেখানোর জন্য না, উনি তাকে না, আপনারা কেউ পাশের জনকে না, আমাকেও না, আমি আপনাদেরকেও দেখানোর জন্য না, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য একবার সবাই দিল থেকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, মনে করে নেন আমাদের হয় নাই, তা আবার আবার আমরা একদম সত্যি সত্যি আল্লাহকে দেখানোর জন্য আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন না সবাই? কাকে দেখাইছেন সবাই? আল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد لا إله إلا الله قط مخلصا إلا فتحت له أبواب السماء حتى تفضي إلى العرش। আল্লাহ নবী বলেন, কোন বান্দা একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ যদি পাঠ করে, তার এই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর আরশে যাওয়ার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। আর কি চান? রাত দুইটায় ঘুম ভাঙছে, তিনটায় ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পর আপনার বিবি ঘুমায়, সন্তান ঘুমায়, বিবি ঘুমায়, ছেলে ঘুমায়, মেয়ে ঘুমায়, এলাকার সবাই ঘুমায়। এলাকার নাম জানি কি? দেউলিয়া বাড়ির সবাই ঘুমায়। তো দুইটা তিনটায় উঠছেন প্রস্রাব করতে বা কিছু, ওই টাইম আপনি চিন্তা করলেন, আল্লাহরে বললেন, আল্লাহ তিরমিজি শরীফের হাদিসে নবীজি বলছে ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে নাকি আকাশের দরজা সব খোলেন। আল্লাহ এই মুহূর্তে তো আমার সবাই ঘুমায়, আমার ফ্যামিলির সবাই ঘুমায়, আল্লাহ দেউলিয়া বাড়ির সবাই ঘুমাইতেছে, আমি আর তুমি। ওই মুহূর্তে তো আর কাউরে দেখাবেন না আপনি। ওই সময় আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সব ঘুমাইতেছে অথচ আপনি আসমানের দরজা সব খুলে ফেলছেন। কিভাবে বুঝায় আর? তো লা ইলাহা ইল্লাল্লাহ এটা চালু রাখেন। মা বোনরা রান্না করতেছেন, বাস জবানে চালু রাখেন না, লা ইলাহা ইল্লাল্লাহ চালু রাখেন জবানে, বাস আর রান্না করতেছেন। এই জিকিরওয়ালা খানা আপনার সন্তানের পেটে যখন যাবে, ইনশাল্লাহ এই সন্তানই তো হবে এই যুগের আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো বড় আলেম। এই সন্তানের পেটে এই খাবারই তো নেওয়া দরকার। করবো তো আমল ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা হাদিস শোনাই, তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো বিরানব্বই নাম্বার হাদিস। আগে আমার সাথে বলেন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো বিরানব্বই নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কুন্না নুসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ নবীর সাথে সালাত আদায় করছিলাম। ফাকালা রাজুলুম মিনাল কওম আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। একজন এটা বলে উঠছে। নবীজি আমাদের দিকে তাকিয়ে বললেন, মানিল খাইলু কালিমাতান কাযা ওয়া কাযা, এই তিনটা বাক্য কে বলছে? এক সাহাবা বললেন, আনা, হুজুর আমি কইছি। হুজুর তুমি বলছো এই তিনটা? জি। আজিব তুলাহা, তোমার এই তিন বাক্য শুইনা আমি আশ্চর্য হয়ে গেছি। হুজুর আপনি আশ্চর্য কেন হয়েছেন? তোমার এই তিন বাক্য বের হওয়ার পর আমি তাকায় দেখলাম আসমানের সব দরজা খোলা হয়ে গেছে, এগুলো আকাশে যাওয়ার জন্য, আরশে যাওয়ার জন্য। তাহলে জিকির শূন্য যেন আমাদের জিহ্বাগুলা না হয়, আমাদের জবান সদা সর্বদা যেন আল্লাহ জিকিরে কাটাইতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। তো এটা লাভ কি? প্রশান্ত হৃদয় যদি অর্জন করা যায়, এই অর্জন করতে পারলে সূরা ফজরে দেখবেন অনেক হুজুররা ফজরের নামাজে পড়ে অথবা মাগরিবের নামাজে পড়ে, ফজরের নামাজে পুরাটা পড়ে আর মাগরিবের নামাজে এই সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত পড়ে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতের অর্থ হলো, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, ইরজিই ইলা রাব্বিক, তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো, রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো। সাইদ ইবনে জুবায়ের নবীর সাহাবা, উনি বলেন, আমি এই আয়াতটা নবীজির সামনে পড়লাম। তো নবীজির সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আদ-দুররুল মানসুরের মধ্যে আসছে আট নম্বর খণ্ড আটশো তেরো নম্বর পৃষ্ঠা, সেখানে আসছে যে আমি এই আয়াতটা নবীর সামনে পড়লাম, পড়ার পর আবু বকর সিদ্দিক বললেন, ইন্না হাযা হাসান, তুমি তো অনেক সুন্দর একটা আয়াত পড়ছো, সুবহানাল্লাহ। নবীজি কয়, আবু বকর, যে আয়াতটা পড়ছে এই আয়াতের মর্মবাণী হলো যে প্রশান্ত হৃদয়ওয়ালাদেরকে ফেরেশতা স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে নিয়ে যাবে। শেষ হয় নাই। আবু বকর জানো আমার আশা, ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইন্দাল মাউত, ফেরেশতা তোমাকেও মরণের সময় এই বাক্যগুলা বলতে বলতেই তোমাকে নিয়ে যাবে। তাহলে প্রশান্ত হৃদয়ওয়ালাকে জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাবে। তাহলে কলব, এই কলব এটা হলো তাকওয়ার জায়গা, কলব হেদায়েতের জায়গা, কলব ইমানের জায়গা। এই কলব যদি ঠিক থাকে সব ঠিক। কলব কিভাবে ঠিক বানাবো? জিকিরের মাধ্যমে। জিকিরের মাধ্যমে যদি প্রশান্ত হৃদয় অর্জন করতে পারি, ওই প্রশান্ত হৃদয় নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবো। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, কোথায় যান আপনারা? উঠছেন কেন? হ্যাঁ, উঠছেন কেন?
পরের আলোচকের আলোচনা ভিডিও করে যাবেন, বসে থাকেন। আর সব জায়গায় দৌড়ে যান কেন? পরের আলোচকের আলোচনা ভিডিও করবেন, এই জায়গায় কেউ আসবেন না। পরের আলোচকের আলোচনা ভিডিও করবেন। আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম, খালি যদি ওনার আলোচনার সময় কেউ খোলে আমার খালি তথ্য দিবেন, কালকেই লিখে দিব, আমার ভিডিও করা নিষেধ। আল্লাহ সকলকে যা শুনলাম বললাম এর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হঠাৎ একটা হাদিস মনে পড়ে গেছে আর কি, কালো আসার কারণে। সোনামণি, বুখারী শরীফের এক হাজার আটানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। বেলাল, তুমি আমাকে বলো এমন কি আমল তুমি করো যে আমলটা অধিক আশাব্যঞ্জক আমল, অধিক পছন্দনীয় আমল, যে আমলটা তুমি ইসলামের মধ্যে করো, ইসলাম গ্রহণ করার পর সবচাইতে আশা ব্যঞ্জক আমল তুমি কোনটা করো আমাকে বলো। নবী তার সাহাবার কাছে জানতেছি। হযরত বেলাল অবাক হয়ে গেছে, হুজুর আপনি এই প্রশ্ন করলেন? আল্লাহ নবী কয়, বেলাল কারণ আছে, ফাইন্নী সামি'তু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি তোমার পায়ের জুতার আওয়াজ জান্নাতে আমার আশেপাশে শুনতে পাইছি। আমি জান্নাতে আমার আশেপাশে তোমার পায়ের জুতার আওয়াজ শুনছি। তুমি কি আমল করো যে আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ জান্নাতে শোনা যায়? আপনাদের আস্তে আস্তে আপনাদের এলাকায় নতুন তো, আমার বয়ানের নিয়ম কানুন হয়তো জানেন না আর কি। ভবিষ্যতে কিন্তু কখনো এরকম বয়ান হলে আশেপাশে আওয়াজ হলে আমার বয়ান শেষ হয়ে যায়। হ্যাঁ? যদি পারেন এরকম আয়োজন করতে যে একটা আওয়াজও হবে না, তাহলে ওই বয়ানে আমি যাই, কিন্তু আওয়াজ হলে যাই না। যাক, আজকে প্রথম তো তাই কিছু বললাম না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন হইতে পারে কেন? সোজা উত্তর, আমি হয়তো আল্লাহর কথা বলবো, না হয় রসুলের কথা বলবো, আর এই টাইমে অন্য কথা কেন হবে না? অন্য কথা হতেই পারবে না, হবে আওয়াজ ওয়াজ শেষ হয়ে যাবে। আল্লাহর কথা রসুলের কথার সময় অন্য কথা হবে না, হলে মাইকে আসবেন, তা আপনি বলবেন আমরা শুনবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল কি আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে আশা ব্যঞ্জক এমন কোন আমল আছে কিনা আমার জানা নাই। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, বেলাল চিন্তা করে দেখো কি আমল তোমার আশা ব্যঞ্জক। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, গায়র আন্নী লাম আতাতাহহার বিতুহুরিন ফি সাআতি লাইলিন আও নাহার, রাতে অথবা দিনের বেলা যখনই আমি ওযু করি, ইল্লা সাল্লাইতু মা কুতিবালি আন উসাল্লিয়া, আমাকে আল্লাহ যতটুকু তৌফিক দান করে এই পরিমাণ আমি সালাত আদায় করি ওযু করার সাথে সাথে। আল্লাহ নবী বললেন, বেলাল তোমার এই আমল।
আমলটা আল্লাহর কাছে এত পছন্দ। ওযু করার সাথে সাথে তুমি যেই সালাত আদায় করো, নামাজ আদায় করো, এই কারণে আমি তোমার পায়ের জুতার আওয়াজ জান্নাতের মধ্যে শুনতে পাই। কালো মানুষ ছিলেন, কিন্তু আল্লাহর সাথে কি সম্পর্ক দেখেন, আল্লাহর সাথে এত গভীর সম্পর্ক হয়ে গেছে, ওনার পায়ের জুতার আওয়াজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে শুনতে পেয়েছে। সহিহ বুখারীর বর্ণনা, এক হাজার আটানব্বই নাম্বার হাদিস। বুঝাইতে চাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেহ অনেক বড়, আমাদের চেহারা অনেক সুন্দর, এটা দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ অন্তর দেখে। আল্লাহ আমাদের সকলকে অন্তরগুলা পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। মনে রাখবেন, হেদায়েতের কেন্দ্র হলো দিল, অন্তর। বলেন, হেদায়েতের কেন্দ্র কোথায়? অন্তর, দিল। সূরা তাগাবুন এগারো নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ তার কলবকে হেদায়েত দান করে দেয়। তাহলে হেদায়েত দান করে কলবকে ঈমান আনলে, তাহলে ঈমান আনলে কলব হেদায়েত দান করে আল্লাহ। বোঝা গেল হেদায়েতের কেন্দ্রটাই হলো কলব। আরেকটা কথা মনে রাখবেন, ঈমানের রাখার জায়গা, ঈমান রাখার জায়গাটাও কলব। সুবহানাল্লাহ। দলিল সূরা মুজাদালা বাইশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তারা হলো ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরের মধ্যে ঈমান আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। ঈমান আল্লাহ লিপিবদ্ধ করেছেন কোথায়? আল্লাহ বলেন ফি কুলুবিহিম, তাদের কলবে। এর মানে কলবের মধ্যে ঈমান রাখার জায়গা, ঈমান রাখার জায়গা হলো কলব। তাই আল্লাহ বলেন তাদের অন্তরে আল্লাহ কলবে, তাদের কলবের মধ্যে ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন। কলব হেদায়েতের জায়গা, কলব ঈমানের জায়গা। আরেকটা কথা শোনেন, কলবের মধ্যে ঈমানকে আল্লাহ সাজায়। সুবহানাল্লাহ। আমাদের যে কলবে ঈমান থাকে, এই ঈমানকে আল্লাহ সাজায়। দলিল সূরা হুজুরাত, আল্লাহ বলে দেখেন কি সুন্দর করে বলে, সাত নম্বর আয়াতে, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, আল্লাহ তোমাদের জন্য ঈমানকে পছন্দনীয় করেছেন। ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, এই ঈমান আল্লাহ তোমাদের অন্তরে সাজিয়ে দিয়েছেন। অন্তরে ঈমান সাজিয়ে দিয়েছেন আল্লাহ। তাহলে সাহাবাদের অন্তরটা কত পরিষ্কার অন্তর ছিল দেখেন। আল্লাহ বলেন যে তোমাদের অন্তরে ঈমান আমি আল্লাহ সাজিয়েছি। ভাই মনে রাখবেন, অন্তরে যদি ঈমান আনতে পারি আনার মতো, তাহলে এই ঈমানটা সাজিয়ে সুন্দরভাবে আল্লাহ বসিয়ে দিবেন কলবের মধ্যে। আর একটা কথা মনে রাখবেন, কলবের মধ্যেই ঈমান ঢুকানো, ঈমানের জায়গাই হলো কলব। কলবে ঈমান অনুপ্রবেশ করানো যদি করাইতে না পারেন, আপনি এখনো পরিপূর্ণ ঈমানদার হন নাই। দলিল সূরা হুজুরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না।
না। গ্রাম্যবাসীরা বলে আমরা ঈমান আনলাম। আল্লাহ কয় কুল্লাম তুমিনু, নবী আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। এরা কয় আমরা ঈমান আনছি। আল্লাহ কয় আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। ঈমান আনি নাই মানে আল্লাহ বলেন ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করে নাই। ঈমান অন্তরে প্রবেশ না করা পর্যন্ত তোমরা ঈমান আনো নাই। মুখ দিয়ে বললেই হবে না, অন্তরে ঈমান ঢুকাও, এটাকে বলা হয় ঈমান। তাহলে অন্তর এটা হলো ঈমান অনুপ্রবেশ করানোর জায়গা। এখানে যদি ঈমান ঢুকানো যায় তাহলে বোঝা যাবে হ্যাঁ এটা এবার ঠিক আছে, এটা ঈমানের জায়গা হলো কলব। সূরা মাইদা একচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কলব যদি ঈমান আনে এটাই হলো ঈমান। বলেন বাংলাটা কি বললাম? কলব যদি ঈমান আনে এটাই ঈমান, যদি ঈমান না আনে এটাকে ঈমান আল্লাহ বলে নাই। সূরা মাইদা একচল্লিশ নাম্বার আয়াতে কি কয় দেখেন আল্লাহ, ইয়া আইয়ুহার রাসূলু লা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর, এ নবী আপনাকে যেন পেরেশান না করে, আপনাকে যেন দুঃখ না দেয়, ব্যথা না দেয় তারা আল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর, যারা দৌড়ায় কুফরির দিকে যায়, যারা কুফরির দিকে দৌড়ে যায় তাদের এই ব্যাপারটা যেন আপনাকে কষ্ট না দেয়, আপনাকে দুঃখ না দেয়। দেখেন আল্লাহ কি বলেন, মিনাল্লাযীনা ক্বালু আমান্না বিআফওয়াহিহিম, যারা মুখে বলে আমরা ঈমান আনছি, মুখে বলে আমরা ঈমান এনেছি। দাওয়াত দিতে যাবেন, চাই স্টলের সামনে দুই তিনজন বসা, দাওয়াত দিবেন, বলবে নামাজ না পড়লে কি হবে, ঈমান আছে ঠিক, ঈমান আনছি, আমান্না বিআফওয়াহিহিম। আল্লাহ বলেন এরা মুখে বলে আমরা ঈমান এনেছি, ওয়ালাম তুমিন কুলুবুহুম, তাদের অন্তর এখনো ঈমান আনে নাই, অন্তর ঈমান আনে নাই। বুঝা গেল ঈমান অন্তরে আনা লাগে, ঈমান অন্তরে আনতে হয়। আরেকটা কথা মনে রাখেন, যেই অন্তরে ঈমান আনে ওই ঈমানওয়ালা অন্তর আল্লাহর জিকিরে, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়। আল্লাহর কথা শুনলেই ঈমানওয়ালা দিল কাঁপতে থাকে ভয়ে আল্লাহর কথা শুনলে। আর যদি ঈমান না থাকে দিলের মধ্যে বেশি, এরে আল্লাহর কথা শোনান আর না শোনান কোনো ব্যাপার না, তুর এগুলা হুদাই কথা, তোমরা বানায় বানায় কও, এগুলা দলিল সূরা আনফালের দুই নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন ইমানদার তারা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে যদি আল্লাহর নাম নেওয়া হয় ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তাদের অন্তরগুলা প্রকম্পিত হয়ে যায়, অন্তর ভয়ে কাঁপতে থাকে। হ্যাঁ, আল্লাহর কথা। কারো অন্তর যদি আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, আল্লাহর জিকির শোনার পর ইমানদারের অন্তর যদি কাঁপে, আল্লাহর নাম শোনার পর ইমানদার যদি মনে করে আল্লাহর সামনে আমার দাঁড়াতে হবে, আল্লাহ বলেন নবী আপনি এমন ইমানওয়ালাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। দলিল সূরা হজের চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুখবিতিন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াবাশশিরিল মুখবিতিন, নম্র ভদ্র হৃদয়ের অধিকারী মানুষগুলাকে আপনি সুসংবাদ দেন। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে আল্লাহর নাম নিলে অন্তরগুলা ভয়ে কাঁপতে থাকে, এদেরকে সুসংবাদ দেন যে এরা মরলে জান্নাত পাবে। তাহলে দিলে যদি ঈমান থাকে, এই ঈমানওয়ালা দিল আল্লাহকে ভয় করবে। আমি বুঝাইতে চাইতেছি যে দিল এটা বড় আজীব জিনিস, এটা পরিবর্তনশীল জিনিস। এজন্য এটা যেন পরিবর্তন হয়ে অন্য কোনো কুফরির দিকে না যায়, এটা যেন ঈমানের উপর অটল থাকতে পারে, তাই আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা। আল্লাহ আমাদের দিলগুলা ঈমানের উপর অটল রেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।